আসসালামু আলাইকুম, welcome to Satara Mini Kitchen. Ramzan special ইফতারের জন্য আলুর চপ তৈরি করে দেখাবো আজকে। অল্প কিছু উপকরণ দিয়েই ঝটপটই এই ইফতারিটি বানিয়ে নেওয়া যায়। একদমই সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আলুর চপ তৈরি করার জন্য এখানে আমি আগে থেকেই পরিমাণ মতো আলু আগে থেকেই সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ অথবা স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ, হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 চা চামচ সরিষার তেল আর হচ্ছে পরিমাণ মতো কাঁচা মরিচ কুচি। সব কিছু এখন একসাথে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে হাতের মধ্যে ঘুরিয়ে এভাবে করে পেঁয়াজুর মতো গোল গোল শেপের করে নিতে হবে। আলুর চপ তৈরি করার জন্য এখন আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নিব। এর জন্য লাগবে 1 কাপ বেসন। এগুলো নেওয়ার আগে ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর ঝালের জন্য লাল মরিচের গুঁড়া 1 চামচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে সব কিছু একসাথে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ খাবার সোডা। অল্প অল্প করে পানি দিয়েই বেসনের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি ভারী আবার খুব বেশি পাতলা হবে না, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এই আলুর শেপগুলো নিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আলুর চপ। এর জন্য আগে থেকেই চুলার উপরে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়েছে তখন একটা একটা করে আলুর চপ তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ পর পর আলুর চপগুলো এপাশ ওপাশ করে উল্টিয়ে দিতে হবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার করে এই আলুর চপগুলো ভেজে নিতে পারেন। আর ভাজতে ভাজতে যখন চপের মধ্যে এরকম একটা কালার চলে এসেছে তখন তেল ঝরিয়ে এই আলুর চপগুলো উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে সবগুলো আলুর চপ ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আলুর চপগুলো ভেজে নেওয়ার পরে দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর অনেক বেশি ফুলকো হয়েছে। আপনারা চাইলে এই রমজানে ইফতারের জন্য ঝটপট অল্প কিছু উপকরণ দিয়েই এই আলুর চপগুলো বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই ইফতারের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।